তেতোর চক্করে এ তো খাওয়াই যাচ্ছে না। Good morning everyone, welcome back to my channel. আজ সকাল থেকে এত ঠান্ডা পড়েছে যে আমি তো মর্নিং ওয়াকে যেতেও পারিনি, তাই চলে গেছিলাম পড়াতে। পড়িয়ে ফেরার সময় খেয়েছিলাম ডাব। হ্যাঁ, ঠান্ডার সময় ডাব খেতে কিন্তু আরোই বেশি ভাল লাগে। দেন মায়ের হাতের বানানো গরম গরম আলুর পরোটা দিয়ে ব্রেকফাস্ট সারলাম। তারপর বসেছিলাম এই ক্যানভাসটা নিয়ে। আচ্ছা, তোমরা কেউ গেস করতে পারছো আমি এই ক্যানভাস নিয়ে কি করব, ক্যানভাসটা দিয়ে কি বানাবো? তার ফাইনাল লুক অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। দুপুরবেলা মাংস ভাত দিয়ে লাঞ্চ কমপ্লিট করে নিয়েছিলাম। বিকেলবেলা ছিল পড়ানো। রোজ না বাড়ি আসার পথে এই বেকারি শপটা চোখে পড়ে, কোনোদিন যাওয়া হয়নি। ভাবলাম আজ আবার একটা নতুন জায়গা এক্সপ্লোর করা যাক। গিয়েই দেখলাম ওখানে যে সমস্ত বেকারি আইটেম রয়েছে সমস্ত কিছুই টোটালি হোমমেড, আর সেটা বোঝাও যাচ্ছিল। আমি এখান থেকে নিয়েছিলাম ক্যাপাচিনো। আমি সুগারটা অ্যাভয়েড করি বলে একদম অল্প সুগার দিয়েছিলাম, কিন্তু খেয়ে বুঝলাম এ তো পুরো তেতো, খাওয়াই যাচ্ছে না। তারপর বেশি করেই সুগার দিতে হলো। সাথে ইয়াম্মি চকলেট ব্রাউনিটা খেয়ে আজকের মতো বাড়ি চললাম। দেখা হচ্ছে কাল, বাই।